হ্যালো হ্যালো, welcome. যারা যারা আছো চলে এসো moudir rojnamcha থেকে আমি লাইভ এসেছি আজকে আবারও। এখন বাজে প্রায় 12:45। কারা আছে দেখতে পাচ্ছি না। ও সোনার সংসার, লাইক ডান। আর কিছু আমাকে মাথা নিচু করে করে দেখছো, দাঁড়া এটা একটু উঁচু করি ক্যামেরাটাকে। হ্যাঁ, এই ফোনটা দিয়ে দেখি, বলো কে কে দেখছো না দেখছো। আসলে একটু অ্যাকচুয়ালি কি, আমি এখন একটু প্র্যাকটিস করছি, একদম লাইভ পারি না। তো আমার নবভাই করে দিয়েছিল যখন আমাদের দক্ষিণেশ্বরে মিট আপ ছিল তখন। আর তারপরে আর একবার করেছিলাম, মেয়ে দেখিয়ে দিয়েছিল। এখন আবার করতে গেলে কি পারছি না, মেয়েকে বলবো একটু দেখিয়ে দে। আজকে খেয়েছি চাউমিন, আর চাউমিন খাওয়া মানে দেখো রাত্রি 12:45 বাজে, moudi কিন্তু এখন খাচ্ছে লিকার চা, বুঝতে পারছো, গরম গরম চাউমিন খাওয়া আছে আজকে ডিনারে। তো যাই হোক, আজকে একটু বেরিয়েছিলাম, অনেক দিন দিই না কোনো রকম, কারোর নাম পড়তে হবে। দাঁড়াও পড়ছি দিদি, আমি তোমার দাঁড়াও এটা দিয়ে পড়ছি, চোখে একটা চশমা দিতে হবে তারপর ওটাতে পড়তে গেলে আমাকে। তিনজন ওয়াচিং, হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে। দিদি এখানে করছে অঞ্জনা রক্ষিত, দিদি আমি তোমার বাড়ির পাশে থাকি, তাই নাকি? ওরে বাবা, আমার সাথে আবার দেখা করো। বাড়ির পাশে থাকো মানে কোথায় বলো দেখি। আচ্ছা, এখানে আছে সুস্মিতা চৌধুরী, ব্লগ দিচ্ছ না কেন? হ্যাঁ ব্লগ দিচ্ছি না কেন কোনো কারণ নেই, মাঝখানে একটু শরীর খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু শরীর খারাপ হয়েছিল বাট কিন্তু তোমার মন লাগছে না, বিশ্বাস করো মন লাগছে না, একদম ভিডিও দিতে মন লাগছে না। ছেলে দূরে পড়ে আছে না, সেই থেকে আমার যে মনটা যে একদম একটুখানি নষ্ট হয়ে গেছে, আমি কোনো ব্যাপারে উৎসাহ পাচ্ছি না, কোথাও যাওয়া ঘোরা বেড়ানো সবই আমার সে ছেলে যাওয়ার পর থেকেই আমি কেমন যেন একটু হয়ে গেছি, বুঝতে পারছো তো? মানে মা বোধহয় এরকমই হয়, জানি না, সবারই বাচ্চারা অনেক বাইরে বাইরে যায়। হ্যাঁ দিদি তোমার নাম কিন্তু চন্দ্রানী। দিদি আমার নাম চন্দ্রানী। আচ্ছা আচ্ছা চন্দ্রানী, কেন জানি না এই নামটা আসছে।
আচ্ছা বুঝতে পারছি না দিদি, আমার নাম কিন্তু চন্দ্রানী, কেন জানি না এই নামটা আসছে। আচ্ছা এখানে দুলাল সংঘাই, তোমার ব্লগ কবে আসবে? যাক, আমার ব্লগ তোমরা মিস করছো এবং তোমরা আমার ব্লগ দেখার জন্য ছটফট করছো। আজকে একটু বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে, তো আজকে একটু বেরিয়ে মেয়েকে নিয়ে একটুখানি ভাবলাম যে যাই, টুকটাক একটু সাধারণ টুকটাক কেনাকাটা করেছি, আর মেয়ের একটা দরকার ছিল সেজন্য গেছিলাম। আর আজকে ব্লগ একটু দেবো, এবং খুব একটা যে ভালো আনন্দের ব্লগ সেরকম কিছু না, দেখতেই তো পাচ্ছ প্রিয়াকে, প্রিয়ার বাচ্চাটা অসুস্থ, তো সেই প্রিয়ার বাচ্চাকে নিয়ে কিছু একটু বলবো, সবাই যাতে হেল্প করে। আমি এখনও হেল্প করতে পারিনি, আমি করব অবশ্যই, আর তার সাথে যাতে সবাই করে সেই ব্যাপারেও কথা বলবো। একটা ব্লগ বানাবো লাস্টে, লাইফের পরে একটা ব্লগ করে অবশ্যই দেবো। সত্যি আমি ব্লগ দিচ্ছি না, দেখো বসে ঘরে বসে শুয়ে বসে শুয়ে আছি। তো দেখি তোমাদের নামটা একটু পড়েই, নাহলে তোমরা আবার মনে কষ্ট পাবে। তোমার বাড়ির পাশেই থাকি হিন্দমোটরে। দুলাল, তুমি আমার সাথে কিন্তু দেখা করবে, কোথায় আমার বাড়ির পাশে থাকো যখন আমার সাথে দেখা করবে, ঠিক আছে? মনে থাকবে তো? আমার সাথে দেখা করো। কোথায় থাকি প্রপার আমার বাড়িটা তো নিশ্চয়ই চেনো না, চিনলে তুমি আমাকে একটুখানি mou মুখার্জিতে একটু ফেসবুকেতে মেসেজ করো, ঠিক আছে? তো আজকে একটু প্র্যাকটিস করছি যে না মাঝে মাঝে লাইভে আসবো না, একদম রেগুলার কালকের থেকে রাত্রি 9:30 করে লাইভে আসবো। তো তোমরা সবাই অবশ্যই কিন্তু আসবে। আর আমি এতক্ষণ ছিলাম, একটুখানির জন্য গিয়েছিলাম সমাধির লাইফে, সমাধির লাইফটা একটু জয়েন করি, আর বেশি হয় না। নবভাই তো খুব কম লাইভ করে, সে নবভাইয়ের লাইফটাও আমি খুব একটা যে যাই তা না। তবে সমাধিটা খুব ভালো লাগে, ভূতের গল্প বলে তো ভালো লাগে, আমার ভয় পাই ওই জন্য আবার চলেও আসি, বেশিক্ষণ থাকি না। আজকে সমাধিকে লিখে দিয়েছি আমার ভয় করে ভূতের গল্প, কেন আমি দেখো আমার রুমে আমি একা শুই, মুখার্জিবাবু ওনার ঠাকুর ঘরের রুমে শোয়, মেয়ে আলাদা ঘরে শোয়, যে যার ঘরে আলাদা। তো আমার একটু ভয় ভয় করে, কারণ আমাদের ডাইনিংটা বিশাল বড়, তো একটু ছমছম করে গা, জানো ভূতের গল্প শুনলে এমনি ভয় পাই না। রাজাদা তোমার কে হয়? সুস্মিতা চৌধুরী। রাজাদা হয় আমার একদম ভাই কাম ফ্রেন্ড। রাজাদা আজ না প্রায় 20, 21, 22 বছর ধরে আমাদের বাড়ির সঙ্গে যাওয়া আসা ঘোরা। রাজাদা হচ্ছে নন্দন থেকে রাজাদার সাথে আলাপ হয়, এবং রাজাদা হচ্ছে আমাদের পরিবারের একজন বলতে পারো। ভীষণ বিশ্বাসী, ভালো, খুব মানে আত্মীয়ের মতো হয়ে গেছে। ভাই তো আর রক্তের টান হলেই ভাই হয় না বলো, সেই জন্য রাজাদা হচ্ছে আমাদের মানে রক্তের টান হলে যে ভাইয়ের টান থাকে সেই টানের থেকেও বেশি, এতটাই আর কি। বুঝতে পারছো কি বলতে চাইছি? আমি যাব চন্দ্রানী, হ্যাঁ তুমি আমার বাড়ি চলে আসবে, যখন মন চাইবে তখন চলে আসবে। দিদি আমিও লাইভ করি, হ্যাঁ তোমার লাইভ তো যাই।
আমাকে তো লাইভ করাটা শিখিয়েছে আমাকে আমার নব ভাই, জানো তো, মানে নব ডিয়ার, তোমার রামকৃষ্ণ টিভি, সেইটা সোনার সংসার আছে ভাইয়ের বউয়ের একটা চ্যানেল, সেইটা। আর সমাধির চ্যানেলটাও তো তোমরা সবাই অবশ্যই ভিজিট করো, রাত্রিবেলায় ভূতের গল্প, হেভি সেরা হয় কিন্তু গল্প গুজব, বেশ মজা লাগে, কিন্তু ভয়ও পাই গো। দেখা যাক আস্তে আস্তে কথাবার্তা একটু আমার হয়তো গন্ডগোল হতে পারে, নতুন লাইভ করছি বসে বসে, আর স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, আর লাইভটা করতে করতে সরবড় হয়ে যাবো। বলো নতুন তো, বলো তোমরা একটুখানি আমাকে ক্ষমা ঘৃণা করে দেবে। ও আচ্ছা, চন্দ্রানী মণ্ডল বলছে এইবার ঠিক নাম আসছে, ছেলে ঠিক করে দিল। ওই তো সবার ওই ছেলে পুলে, আমার ছেলে ছিল সব সময় সব কিছু ঠিকঠাক করে দিত গো, আর মেয়েও করে দেয়। এই মেয়েকে বললাম এখন লাইফটা পাচ্ছি না, একটু ঠিক করে দে। ছেলে মেয়ে ছাড়া আমরা চলতে পারবো না। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ তো? হ্যাঁ কি না বলো তো? কেন আমার হাতে একটা ফোন আছে তো, কোনো রকম ডিস্টার্ব হচ্ছে কি না বুঝতে পারছি না। আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ কি না বলো? কমেন্ট দেখতে পাচ্ছি না। কারা কারা আছো সবাইকে welcome মৌদির রোজনামচার লাইফে সবাই চলে এসো। যারা যারা জেগে আছো একটু বসে গল্প করি, লাইভ করি, একটু সড়বড় হয়েই, তোমাদের সাহায্য না পেলে হব না। আর সবাই আমাকে মিস করছো, এটাই আমার কাছে বড় পাওয়া যে আমাকে মিস করছো এবং আমি দিচ্ছি না, মন ভালো নেই, আর কিচ্ছু না। মানে কোনো কিছু আগ্রহ এনার্জি আমি কিচ্ছু পাচ্ছি না, কেন জানি না। আমার যেন মনে হচ্ছে কি যে কিছুই ভালো লাগছে না, মানে ছেলেটার জন্য না বড্ড মন খারাপ করে, বিশ্বাস করো। আগ্রহ, এনার্জি, লাফা ঝাপা, বেরোনো, ঘোরা সব করতাম না। মা বোধহয় এরকমই হয়। ছেলেটা কাছে ছিল তখন সব করেছি, ছেলেটা এক মাসের জন্য এসেছিল পুজোর সময়, তখন করেছি, কিন্তু এখন আবার ছেলে দূরে, সেই মন আমার আর ঠিক হচ্ছে না। বলো কি করে ভাবি, যারা সব মায়েরা কিছু কিছু মানে 100%-এর মধ্যে 10% মায়েরা আছে না এরকম, যে লোকের সাথে পালিয়ে চলে গেল, ওর সাথে পালিয়ে চলে গেল, বাচ্চা ফেলে চলে যায়, তারা কি করে থাকে, কি করে থাকে, ভালো ভালো খায়, গপ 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 করে খায়। আমার বাড়িতে এসেছিল একজন 65 বলে, সেই 65টাকে এখন আমি ভাবি যে আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, ভগবান আমায় ক্ষমা করো। ওকে আমার ঘরে ঢুকতে দেওয়াই উচিত হয়নি, উল্টে আমার ঘরে 10 দিন থেকে গিয়ে তো জানো তো আমার নামে কি উল্টো পাল্টা বদনাম। সন্তান ফেলে পালিয়ে মানে বেরিয়ে পালিয়ে ভালো মন্দ খেয়ে ঘুরে পারে এরা মা, সত্যি আমি এদের কথা ভাবি গো, এরা পারে। আমি হিন্দমোটর বেরোলেই তোমাকে খুঁজি। ও আচ্ছা, আর শ্রীরামপুর গেলে মামনকে, ও আচ্ছা মামনের ব্লগ। আমি না এখন জানো তো, বিশ্বাস করো, নিজের ব্লগ বানাই না, কিন্তু সকলের ব্লগ দেখার খুব নেশা। সকলের মোটামুটি আমি বেশি ব্লগ দেখি ইরানের। তোমরা দেখবে ইরানদের ব্লগগুলো দেখলে না, আর আমাদের এখানকার kolkata র ইউটিউবের ব্লগ, আমরা যারা আছি ওয়েস্ট বেঙ্গলে, একদম ভালো লাগবে না, শুধু ঝগড়া ঝাঁটি গালা গালি। আচ্ছা তোমরা আমার কথা শুনতে পাচ্ছ গো? একটু বলো তো, হ্যাঁ কি না? হ্যাঁ চন্দ্রানী, তুমি আমার বাড়িতে চলে আসবে, তুমি চলে আসবে, কিভাবে আমার সাথে মিট করবে দেখাবে, এখন আমি তোমাকে এইভাবে তো বলতে পারছি না। অবশ্যই তুমি আমাকে mou Mukherjee ফেসবুকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করো, আমি তোমাকে ফোন নাম্বার দেবো, কথা হয়ে যাবে, চলে আসবে, ঠিক আছে? আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? একটুখানি বলো না গো। চশমাটা পরি দাঁড়া, কেমন লাগে বলবে তো? চশমা পরে কেমন লাগছে? বুড়িকে কেমন লাগছে বলো? মডার্ন বুড়ি চশমা পরে। চশমা পরলেও কিন্তু এখানটা দেখতে পাচ্ছি না, কারণ আমি স্ট্যান্ডটা দিচ্ছি না, লাইট চলছে। আমাকে আর খুঁজতে হবে না, আমার বাড়িতে চলে আসবে। চন্দ্রানী তুমি আমাকে কিন্তু এ করবে, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও বা মেসেঞ্জারে আসো, ঠিক আছে? সবাইকেই বলছি, যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, যোগাযোগ করতে চাও, তারা তারা কিন্তু অবশ্যই আমার সাথে আমার mou Mukherjee Facebook লাইভে চলে আসবে, ফেসবুকে চলে আসবে, মেসেঞ্জারে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও, যারা ফ্রেন্ডের মধ্যে আছে তারা তো আসতে পারবেই, আর যারা ফ্রেন্ডের মধ্যে নেই তারা তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, ঠিক আছে? আমার আবার কাছের কোনো অসুবিধা, আমার দূরের চশমা, কাছেরটা দেখতে পাচ্ছি না। আমি হিন্দমোটরে, ও ওটা তো পড়েইছি। আমি অনুকূল আশ্রমের পাশেই থাকি। আচ্ছা, আমাদের গুরুদেব, জয় গুরু। গুরুদেবের আশ্রমের পাশে থাকো বলতে আমি বুঝতে পেরেছি, এখানে একটা গুরুদেবের আশ্রম আছে, আমি ওখানে গিয়েছিলাম একবার। ঠিক আছে, কাছাকাছি যখন আছি তখন তো দেখা হবেই বন্ধু। তোমরা কিছু কমেন্ট করো, কি কি জানতে চাও, কিছু বলতে চাও, আমার কথা শুনতে পাচ্ছ? একটু দাও দেখি চলছে কি না ঠিকঠাক হচ্ছে। মাত্র 13 জন আছো এখন, সবে সবে নতুন, বলো না, কাউকে ইনফর্ম করিনি, তো কি করে হবে সবাই চলে আসবে। আমি কালকে থেকে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখছি যে 9:30 থেকে আমি লাইভে আসবো, অবশ্যই আসবো, ঠিক করেছি, একদম পারফেক্ট।
তোমার বাড়ি যেতে চাই কিন্তু ডগ ভয় পায়। ও চন্দ্রানী আমাকে বলছে তোমার বাড়ি যেতে চাই কিন্তু ডগ ভয় পাই। একদম ভয় পাবে না, মানুষকে ভয় পাবে কিন্তু ডগকে ভয় পাবে না। ওরা কিচ্ছু করে না, স্ট্রিট ডগই হোক আর কারোর ঘরের ডগই হোক, ওরা মানুষকে ভালোবাসে। তুমি যখন আসবে তখন ভৌ ভৌ করে কি আনন্দ, আর যখন তুমি চলে যাবে তোমাকে যেতে দেবে না, মানে চেঁচাবে তুমি যাচ্ছ কেন, আর কিচ্ছু করে না। আমাদের আবার কি বলতো মিমো, কারোর গায়ের উপরে ঝাঁপিয়ে পড়া, কারোর গায়ের উপরে উঠে পড়া, অনেকে আছে না গেলেই গায়ের উপরে উঠে পড়ে, গায়ের মাথা, আমাদের না, তোমাকে দেখে দূরে চলে যাবে আবার, কারণ আমাদেরটা তো মেয়ে, একটু ভয় পায়। আবার দূর থেকে তোমাকে যখন আলাপ হবে, গন্ধ শুকবে, তারপরে তোমার সাথে আসবে। লাপা ঝাপা চাটাচুটি আমাদের সাথে এত আদর করি না, আমাদের মুখের গালে কোনো জিভ দিয়ে চাটে না। সবার বাড়ির চাটে, আমি চাই আমার বাচ্চাটা একটু করুক, এরকম না করে না, ওরকম চাটাচাটি, মুখের মধ্যে মুখ দেওয়া, লাপা ঝাপা এগুলো করে না, মানে ভীষণ ভীষণ ভালো। আমার গলা শুনতে পাচ্ছ চন্দ্রানী? একটুখানি হ্যাঁ নালে তো এখন তো তুমি ছাড়া দেখতে পাচ্ছি না কাউকে। নজন আছে, নজন দেখছে। আওয়াজ পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নব ভাই আবার এলো। নব ভাই কোথায় চলে গেলে গো? একটু আসো, কমেন্ট দাও। নব ভাই আমার খুব ভালো ভাই, আর ভাইয়ের বউ। যাবো নব ভাইয়ের বাড়িতে, তখন ব্লগ বানাবো, দেখবে খুবই ভালো মানুষ। কেউ না থাকলে কিন্তু অফ করে দেবো। কালকে 9:30 থেকে আসছি, এটুকু তো জানিয়ে দিলাম। আর লাইফে এসে কিন্তু বেশ ভালোই লাগে না, সকলের সাথে কথা হয়, গল্প হয়। আর চাউমিন খাওয়ার পরেই আমি রাত্রিবেলা করে খাই, যখন আমার এত চায়ের নেশা না যে আমি রাত্রিবেলা 1:30টার সময় মন করলে চা পানি নিয়ে এসে খেয়ে নিই। ঘুমাই তো রাতে 3টে 3:30 4টে। আমার রাত্রিবেলায় ঘুম বলতে কি জানো তো, মানে আমি খেয়ে দিয়ে এসে একটুখানি বসে ফোন টোন কাটতে কাটতে একবার ঘুমিয়ে পড়লাম, মানে ঘুমিয়ে শরীর শুধু সারাদিন ঘুম, ঘুমিয়ে পড়লাম 3টে 3:30 ঘুম ভাঙলো, এরকম হয়। আবার কখনো কখনো এসে ফোন কাটতে কাটতে 2টো 2:30 হলো, ঘুম পেয়ে গেল, একটু ঘুমিয়ে নিলাম এক ঝটকা 1-1.5 ঘন্টা, আবার ঘুমটা ভেঙে গেল, আবার ফোন ঘাঁটতে শুরু করে দিলাম। মানে এই রকম নিয়ম করেই একদম 12টা 12:30 ঘুমিয়ে পড়লাম, সকালবেলা উঠলাম, এটা আমার হয় না। তো কালকে থেকে আমার যোগাসনটাও করব, তোমরা যদি যোগাসন দেখতে চাও আমি লাইভ করে দেখাতে পারি। আর কাল থেকে যোগাসনটাও করব, কালকে থেকে লাইভ করব। কাল থেকে একটু ভাবছি না মনটা একটু শক্ত করি, আজকে লাইভ করছি, আজকে একটু ভিডিও বানাচ্ছি, মনটা একটু শক্ত করি। মানে ছেলে দূরে মানে মানে আবার উদাস উদাস, সবসময় একটা উদাস ভাব, যেন কিছুই যেন ভালো লাগছে না।
এরম হয় জানো তো, যারা মানে সত্যিকারের মা তাদের তো এই জিনিসটা হয় বলো, যাদের সন্তানরা দূরে আছে তারা একমাত্র বুঝবে, তাই না? আর যারা কি বলবো কিছু আছে তাদের নাম মুখে আনাই পাপ। সেরকম একজনকে আমি বাড়িতে রেখেছিলাম যে সন্তান প্রথমটা না আমার ভেবেছিলাম বোধহয় কোনো রকম নিশ্চয় কোনো রকম মিস্টেক হচ্ছে, গন্ডগোল হয়েছে, তা না, এই শখ করেই পালিয়েছে। 65 বলে একজন আছে, সে শখ করেই পালিয়েছে ওই পর পুরুষটি ধরে। আমরা তো সমস্ত আর কি বলবো বলতো, এইসব কেচ্ছার কথা বলতে ভালো লাগে না, মনটা এমনিও ভালো না। প্রিয়ার বাচ্চাটা অসুস্থ, তাকে নিয়ে সবাই ব্যস্ত, সবাই টাকা পয়সা তোলার করছে, চেষ্টা করছে। আজকে দেখছিলাম একটা ব্লগে একটা তোমার কি বলে বাংলাদেশের কোথায় ছেলেটা না হবে, আমি ভালো করে দেখিনি, অল্প দেখেছি, সেও সবার কাছে গিয়ে গিয়ে দেখো চাঁদা তুলছে। আর আমরা হলে আমাদের মধ্যে কি নিজেদের মধ্যে যতটুকু হবে দেবো, কেন আমরা তো এরকম পারি বলো না? সবাইকে বলে বলে রাস্তাঘাট, ফলের দোকান, মাছের দোকান, সবাই জায়গায় গিয়ে গিয়ে তো আমরাও তো একটু পয়সা তুলতে পারি। কিন্তু আমরা মনে করি কি আমরা আমাদের প্রেস্টিজে লাগবে, কিন্তু না, এটা প্রেস্টিজে লাগানো, এটা হচ্ছে একটা ভালো কাজ, তার জন্য মানুষের কাছে আমরা হাত পাততে কোনো রকম দ্বিধা করবো না। সত্যি অনেক কিছু শেখার আছে ওই ছেলেটার থেকে। হ্যাঁ চন্দ্রানী, তোমার বাড়িতেও যাবো, তোমার বাড়িতে যাবো। অনেক রাত্রে লাইভ করছি, হঠাৎ করে কে আসবে বলতো এখন? 9টা 9:30 10টা নাগাদ করলে হতো। হয়ে গেছে চা শেষ, এই আমার বালিশ নিয়ে বসে পড়েছি। সোমাদি ভূতের গল্প বলে, সোমা ব্লগ, সোমাদির ব্লগের নামটা পুরোটা আমি বলতে পারছি না, মনে হয় সোমাদির ব্লগের নাম হচ্ছে সোমা bengali vlogger সোমা নাকি সোমাদি, সোমাদি বলি, সোমা ব্লগই বলি, আমার না কারণ না চ্যানেলের নাম মনে থাকে না গো, বিশ্বাস করো। হ্যাঁ হ্যাঁ চললাম দিদি, গুড নাইট, ভালো থেকো। চন্দ্রানী বলছে গুড নাইট, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আর একটু পরে চলে যাবো। Tata, good night. এখন 5 জন চলে এসছে, 5 জন হয়েছে, যখন 10-12 জন হয়েছিল 5 জন চলে এসছে। ঠিক আছে দেখি না।
কারা কারা আছো গো? কারা কারা আছো? ছজন। বলা নেই কওয়া নেই, রাত্রি 12:45টার সময় লাইভ চলে এসেছি। কার কতজন থাকবে বলো তো? আর এমনি আমি লাইভে আসিও না। কেউ কমেন্ট করো, কারা আছো দেখি কমেন্ট করো। মনে হচ্ছে আমার কিছু শত্রুরাও আছে। আমার কোনো শত্রু নেই ভাই, আমার এই একটি শত্রু। আমার তো মানে ব্লগে আমি ভিডিও বানাই ঠিকই, কিন্তু আমি আজকে রোজ যদি ভিডিও বানাতে বসি ঝগড়াঝাটি করে করে চেঁচামেচি করে করে, তাহলে অনেক আমার ভিউজ হবে জানি, কিন্তু আমি ভালো লাগে না আমার, জানো তো, ওই চেঁচামেচি ঝগড়াঝাটি, এ ওকে গালাগাল দেবে, ওকে গালাগাল দেবে। আজকে আমি দুটো গালাগাল শুনলে আমি কালকে চারটে গালাগাল দেবো, চারটে গালাগাল আবার আরেকজন যদি আমাকে দেবে আমি ওকে দেবো, ও তাকে দেবে। আমার এই অশান্তি ঝামেলা বিশ্বাস করো ভালো লাগে না। যার জন্য আমার একজনের সাথে আমার অশান্তি হয়েছিল, আমি কিছুদিন বলেও ছিলাম, তাও গ্যাপে গ্যাপে, হ্যাঁ 5 দিন 6 দিন গ্যাপে গ্যাপে কিছু না বললে না, তারপরে একদমই ছেড়ে দিচ্ছি গো। মানে বাজে লোকের ওই 65 বলে একজন আছে, নাম করছি না, তার সাথে সে আমি ছেড়ে দিয়েছি। মানে যে আমি দেখি নোংরা, যে যাকে আমার পটে না, যাকে আমার ভালো লাগে না, তাকে আমি কি করি বলতো, সাইড করে দিই। আমার তার চেয়ে শান্তি ভালো, জানো তো, ঝগড়া অশান্তি করে আমার কোনো কিচ্ছু ভালো লাগে না। তো চলো আস্তে আস্তে তোমরা আর কি বলবো, বসে বসে যদি গল্প কথা বলা যেত ভালো লাগতো, কিছু তো দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে এবার চলে যাবো। কি করবো, নোক ফাইল করছি বসে বসে। লাইভ যখন করেছি আর একটু বসে থাকি, প্র্যাকটিস হচ্ছে এখন আবার লাইভ। কালকে আবার করবো। এই করতে করতে না আমার আমি পারবো, আজকেও পারছিলাম না লাইভ আসতে, মেয়ে আজকে আবার দেখিয়ে দিল। মানে আমাকে এখন লাইভটা একটু সড়বড় হতে হবে, যার জন্য আমাকে আসতে হচ্ছে। তার মধ্যে যে কজন থাকবে থাকবে, কিছু করার নেই। কালকে একটুখানি ভাবছি কমিউনিটিতে পোস্ট দিয়ে দেবো যে আমি আসছি 9:30টায়। তো যারা যারা ইচ্ছা হবে আমার লাইফে জয়েন করতে, তারা তারা অবশ্যই কিন্তু আসবে, ঠিক আছে?
নখ ফাইল করা, আমার হাতে পায়ের চর্চা। দেখো মুখে কিছু করি না করি, আমি কিন্তু মেনিকিওর পেডিকিওর করি। হাত পায়ের যত্ন রাখতে হবে। আর পায়ের যত্ন, যাদের দেখবে পা পরিষ্কার আছে তারা দেখবে মনও পরিষ্কার, তারা নিজেরাও পরিষ্কার। হাত পায়ের যত্ন হচ্ছে মেন যত্ন। মুখে তো আমি জীবনে কোনোদিন ফেসিয়াল করিনি, এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত। ও ঘরোয়া ভেষজ দিয়ে আমি ট্রিটমেন্ট করি, সেগুলো ভাবছি মাঝে মাঝে ওই ভিডিও করবো, একটা রূপচর্চা দিয়ে ভিডিও করবো, কি কি করি, কি কি করলে ভালো হয়। তোমরা যারা যারা মনে করবে যে এগুলো দেখতে ইচ্ছুক, পরে যারা আমার এই লাইভটা দেখবে তারা কিন্তু জানাবে, যদি দেখতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে দিন দেখাবো। কারণ লড়াই ঝগড়াঝাটি তো নেই ভিডিওর মধ্যে, কোনো অশান্তি নেই। রূপচর্চার মধ্যে ঘরোয়া জিনিস দিয়ে তোমাদেরকে আমি দেখাতে চাই, তো তোমরা যদি পারো দেখো, খুব ভালো লাগবে এবং ভীষণ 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 কাজ পাবে তোমরা। চলো তাহলে এবার গুড নাইট করে দিচ্ছি, তোমরা ভালো থেকো। আর আমি একটু পরেই আবার ভিডিও বানাবো, ভিডিওটা বানিয়ে কালকে পোস্ট করবো। ছোটোখাটো একটা ভিডিও, একটু অল্প কিছু কথাবার্তা বলে আজকে একটা ভিডিও মানে স্টার্ট করছি। তারপরে টুকটাক দেখো কত কিছু আছে ভিডিও দেখার ঘরের মধ্যে, আমি দেখাই না, তাই বললাম না মনটা ঠিক লাগে না। ছেলেটা যখন চলে আসবে তখন আবার মনের আনন্দে করতে পারো। ছেলে বলে মা তুমি ভিডিও দাও, ব্লগ করো, আনন্দ করে ঘোরো, কিন্তু পেরে উঠছি না। মানে মনটা, তোমরা একটু আমাকে যদি মনের বল দাও, একটুখানি সাহস দাও যে হ্যাঁ তুমি মন কষ্ট কম করো, ছেলের চিন্তা কম করো, মানে সবাই মিলে বললে একটুখানি সাহস আসে, জানো তো। বলে নাকি তা না, বলে আমাকে সবাই বলে মনে। আর তাছাড়া আমার মার শরীরটাও খুব একটা ভালো না, আমার মাকে ডাক্তার দেখানো হয়েছে, মার শরীর খুব খারাপ, বয়স প্রায় 85-র ওপর হয়ে গেছে, তো তাই জন্য মনে মনে একটা চিন্তা। একেই তো দেখো প্রিয়ার এই বাচ্চাটা অসুস্থ হয়ে যে মনটা খারাপ, আমার না কারোর কিছু হলে না খুব মন খারাপ হয়ে যায় জানো তো। ছেলেটা দূরে পড়ে আছে, সেই তার চিন্তা, তার জ্বর হোক জানি হোক শরীর খারাপ, একা বাচ্চাটার চিন্তা করি। তারপরে তো আমার মার অসুস্থ, মার এবার মানে যে কোন যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, সেই জন্য যতই হোক মা তো না বলো, বাবা তো চলে গেছে, মার জন্য কষ্ট হয় খুব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো good night, love you all সবাইকে। কালকে 9:30 চলে আসবে। হ্যাঁ, এখন কি করে এটা বন্ধ করবো আমি জানি না, চেষ্টা করছি, দাঁড়াও। কেউ লাইক দাওনি কিন্তু, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দিয়ে দাও।
লাইক দাও। চুলটা তো একটুখানি দেখো পাকা পাকা হালকা হালকা হয়েছে, কালো কালো করতে হবে, চুলটাতে কালো করতে হবে, ঠিক আছে? চলো tata tata tata, love you all. এবারে কি করে কাটবো গো বুঝতে পারছি না তো। বাবা এটা আবার কি কালার হয়ে গেল, কি জানি কি হচ্ছে।